হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। চলুন আমরা কিছু ইম্পর্টেন্ট Translation জেনে নিই। সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। প্রথমে আমরা আলোচনা করব খতিয়ে দেখা। কোনো জিনিসকে খতিয়ে দেখা, এটির ইংরেজি কি? খতিয়ে দেখা এর ইংরেজি হচ্ছে লুক ইনটু। যেমন আমি বিষয়টি খতিয়ে দেখি, I look into the matter. আমি বিষয়টি খতিয়ে দেখেছিলাম, এটি পাস্টে, I looked into the matter. আমি বিষয়টি খতিয়ে দেখব, এটি ফিউচারে, I will look into the matter. এবার আসি আমরা look over. Look over, look over মানে পরীক্ষা করা। যেমন আমি উত্তরটি পরীক্ষা করি, I look over the answer. আমি উত্তরটি পরীক্ষা করেছিলাম, এটি পাস্টে, I looked over the answer. আমি উত্তরটি পরীক্ষা করব, I will look over the answer. তারপরে আসি পরিচর্যা করা বা দেখাশোনা করা, এটির ইংরেজি লুক আফটার। যেমন আমি আমার মায়ের দেখাশোনা করি অথবা আমি আমার মায়ের পরিচর্যা করি, I look after my mother. আমি আমার পিতার পরিচর্যা করি, I look after my father. আমি আমার সন্তানদের পরিচর্যা করি, I look after my children. I look after my children. আমি আমার শিশুদের পরিচর্যা করি, I look after my children. সর্বশেষ এটি হচ্ছে লিখে রাখা। সর্বশেষ বাংলাটি হচ্ছে লিখে রাখা, এর ইংরেজি হচ্ছে put down. Put down, put down মানে লিখে রাখা, পুট ডাউন লিখে রাখা। যেমন সে তথ্যটি লিখে রাখে, He puts down the information. আমি তথ্যটি লিখে রাখি, I put down the information. ছোট পরিসরে আজকের ভিডিও এখানে শেষ করছি। এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।